কুরবানির পশু জবেহের দোয়া। যেহেতু কিছুদিন পরে আমাদের কোরবানির ঈদ, তো এই ঈদে কিন্তু আমরা সবাই কোরবানির পশু জবাই করব। তো অবশ্যই জবাই করার আগে এই দোয়াটা পড়ে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমরা কোরবানির পশু জবাই করার দোয়াটা সহি শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দেব, অবশ্যই অর্থ সহকারে শেখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। এখানে বাংলা উচ্চারণ কিন্তু দেওয়া আছে। তো চলুন শুরু করি। ইন্নি হামজাহ নুন জের ইন, নুন ইয়া জের নি, এক লিপ টান দিবেন। ইন্নি ওয়াও জিম জবর ওয়াজ, জিম হা জবর জাহ, ওয়াজ্জাহ তা পেশ তু, ওয়াজ্জাহ তু, ইন্নি ওয়াজ্জাহতু। আমার সাথে বলেন আপনারা, ইন্নি ওয়াজ্জাহতু, ইন্নি ওয়াজ্জাহতু। ওয়াও জিম জবর ওয়াজে, এখানে কলকলা করবেন, ওয়াজে হাজের হি, ওয়াজে হি, ইয়া জবর ইয়া, ওয়াজে হিয়া, লাম লাম জে লিল, লাম জবর লা, লিল লা জাল ইয়া জের দি, এক টান দিবেন। ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী। এরকম আবার ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র গে সিনকে ধরবে, র সিন জবর রস, ফা ত রস, সিন জবর সা, মিম খারা জবর মা ক্লিপ টান, ওয়াও খারা জবর ওয়া ক্লিপ টান, তা জেদ তে, ফা ত রস সামাওয়াতি। ফা ত হবে এখানে, ফা তা বলবেন না, ফা ত, ফা ত রস সামাওয়াতি, ফা ত রস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দ জবর দ, ওয়াল আর দ, ওয়াল আর দ। হা জবর হা নুন ইয়াজের নি, এখানে সাকিন হবে, হা নি এক টান দিবেন। ফা ওয়াও দুই জবর ফাউ গুণা করবেন, হানি ফাউ, হানি ফাউ। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, এখানে নাতে টান দিবেন না। ওয়া মা আনা, মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল, মিম শিন পেশ মুশ, র জের রি, মুশ রি, কাফিয়া জের কি নুন জবর না, এখানে থামলে হবে ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কিতে আমরা তিন টান দিয়ে নুনটাকে সাকিন করে ফেলবো। ওয়া মা মাতে তিন টান দিব। ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এখন আবার বলি, ইন্নী ওয়াজ্জাহতু, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অথবা এখানে থামবেন, ওয়াল আরদ হানিফা, ফাতে টানে থামতে পারেন, হানিফা, ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এরকম পড়বেন। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সদ জবর সালাম, আলিফ জবর লা, এক টান দিবেন, ইন্না সলাতি, এক টান, ইন্না সলাতি, ওয়াও জবর ওয়া নুন পেশ নু, ওয়ানু সিন পেশ সু, ওয়ানু সু, কাফিয়া জের কি, এক টান, ওয়ানু সুকি, ইন্না সলাতি ওয়ানুসুকি, ইন্না সলাতি ওয়ানুসুকি। ওয়াও জবর ওয়া মিম হা জবর মাহ, ওয়া মাহ ইয়া আলিফ জবর ইয়া, ইয়া জবর ইয়া, ওয়া মাহ ইয়া ইয়া, ওয়া মাহ ইয়া ইয়া, ওয়া মামাতি, ওয়াও জবর ওয়া মিম জবর মা, ওয়া মা মিম আলিফ জবর মা, ওয়া মামাতি। তা খুবই সহজ কিন্তু আবার দেখেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আবার ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। তারপর লাম লাম জেল লিল লাম খারা জবর লা, লিল্লাহি, রব জবর রব বা লাম জের বিল, লিল্লাহি রব্বিল আলামিন। এখানে থামবো। লিল্লাহি রব্বিল, এই বাগে লামকে ধরবে, বা লাম জের বিল, রব্বিল আলামিন। একসাথে বলেন লিল্লাহি রব্বিল আলামিন। তারপর লা শারীকা লাহু, লাম আলিফ জবর লা, এক লিপ টান, শিন জবর শা, র ইয়া জের রি, এক লিপ টান, কাফ জবর কা, লাম জবর লা, হাউলটা পেশ এক লিফটান লা শারীকা লাহু। ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, দাল খারা জবর যা এক লিফটান লাম জের লি, কাফ জবর কা, ওয়া বিযালিকা উমিরতু, ওয়া বিযালিকা উমিরতু, হামজা পেশ ও মিম র জের মির, উমিরতু, ওয়া আনা মিনাল মুসলিমিন। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ নুন জবর না, এখানে আনা টান দিবেন না, মিম জের মি, নুন গে লামকে ধরবে, ওয়া আনা মিনাল মুসলিমিন, ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, আল্লাহুম্মা হা মিম পেশ হুম মিম জবর মা, আল্লাহুম্মা মিম নুন জের মিং, এখানে গুণ হবে ইকফা গুন্না, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, মিনকা ওয়ালাক, এরকম। আল্লাহুম্মা মিনকা ওয়ালাক। তো আমি আবার পড়ে শুনি আপনাদেরকে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক। এরকমভাবে দোয়াটা পড়বেন। এই দোয়াটা পরে তারপর আপনারা কোরবানির পশু বা গরু ছাগল জবাই করবেন। তো এই দোয়াটার অর্থটা আমরা এখানে জেনে নিই। এখানে উচ্চারণটা আছে, আপনারা দেখে নেবেন। অর্থটা হচ্ছে, নিশ্চয় আমি দৃঢ়ভাবে সে মহান সত্তার অভিমুখী হলাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্গত নই। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ সবই বিশ্ব প্রতিপালক মহান আল্লাহর জন্য নিবেদিত, তার কোনো শরিক নেই। আমি এই কাজের জন্য আদিষ্ট হয়েছি আর আমি আত্মসমর্পণকারীদের একজন। হে আল্লাহ, তোমার পক্ষ থেকে তোমার জন্য। সহিহ আবু দাউদের হাদিস, হাদিস নম্বর এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।